সামাজিক নিরাপত্তা বেষ্টনীর যে বরাদ্দটা সেটা বেড়েছে বারো শতাংশ, কিন্তু দেখেন কোথায় বেড়েছে, ওখানে কি কি আছে? ওখানে আছে সরকারি কর্মকর্তাদের কর্মচারীদের পেনশনের টাকা, সঞ্চয়পত্রের সুদের টাকা, কৃষি ভর্তুকির টাকা, এইগুলো সবগুলো মিলিয়ে এসেছে এই নাম্বারটা, এবং সেটা বাজেটের সতেরো শতাংশ। এগুলোকে যদি বাদ দিই তাহলে এসে দাঁড়ায় নয় শতাংশ বাজেটের। এবং যেই বাড়ানোটা হয়েছে পেনশনের ক্ষেত্রেই বাড়ানোটা হয়েছে ছত্রিশ শতাংশ, অথচ মোটটার মধ্যে বাড়ানো হয়েছে বারো শতাংশ। আর যদি জিডিপির অংশে দেখি সেটা হচ্ছে সবগুলি মিলিয়ে জিডিপির দুই দশমিক চার তিন শতাংশ। এই তিনটা বিষয় খাতকে বাদ দিলে সেটা জিডিপির এক দশমিক তিন দুই শতাংশ, অর্থাৎ প্রায় এক অর্ধেক হয়ে গেছে। তো এই যে এখানেও একটা শুভঙ্করের ফাঁকি, ফুলিয়ে ফাঁপিয়ে দেখা, অথচ এইখানে আরও বেশি বেশি বরাদ্দের দরকার ছিল। ওএমএস খোলা বাজারে যে আপনার বিভিন্ন পণ্য বিক্রি করার, সেখানে তো বরাদ্দ বাড়ানো হয় নাই। এবং অনেকগুলো আমরা খাতে দেখেছি প্রকল্পের যে এখানে কর্মসূচি আছে, বিশেষ করে যেমন ধরেন দরিদ্রদের জন্য স্টাইপেন্ড, মাথা পিছু যদি ধরি দশ টাকা, কোনো কোনো জায়গায় দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা এরকম বরাদ্দটা আছে। তো ওই পরিমাণ দিয়ে কি কতটুকু করা যাবে সেটা আর কি। সুতরাং এখানে কেন, কারণ আপনার তো অর্থ নাই, এবং অর্থের জন্য আমরা সবসময় অবশ্যই ভৌত অবকাঠামোকে গুরুত্ব দিব, কিন্তু সেইটা থেকে আমি কি রিটার্ন পাচ্ছি এবং কত টাকার বিনিময়ে কি পাচ্ছি, এই যে কস্ট ওভাররান এবং টাইম ওভাররানের বিনিময়ে ভ্যালু ফর মানি কতটা পাচ্ছি, এগুলো তো আমার স্বল্প মেয়াদের সমস্যা না, মধ্যমেয়াদের এবং চলমান সমস্যা। সেই বাস্তবতাগুলোকে কিন্তু মাথায় নেওয়া হয়নি।